মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে 10টা বাজতে আরো 10 মিনিট। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে খুশি আজকে স্কুলে যায়নি, তোমার পায়ে ব্যথা পেয়েছে, তার জন্য আর মনটাও খুব খারাপ, হাঁটতে পারছে না। আর মামার বাবাকে ভাতটা দিয়ে দিয়েছি, ও বাইরে বসে বসে খাচ্ছে। আর এখন মামাকে খাইয়ে দিব, উঠেছে 9:30টার দিকে, তো ওকে তো ভাতটা পেস্ট করে খাওয়াতে হবে।
ये भी
বহুত লাগ কেন ঠিক হয়ে যায়। তো এখন আর ভাতটা পেস্ট করবো গিয়ে। আর কি কি রান্না করেছি সকালে চলো গিয়ে দেখাচ্ছি। এই দেখো মামার বাবা এখানে খাচ্ছে আর মামাম দাঁড়িয়ে আছে রোদ্দুতে। আর খুশির অবস্থা খারাপ, পায়ে ব্যথা পেয়েছে, হাঁটতে পারছে না। এই যে ব্যথা পেয়েছে না দিদি ভাই? হ্যাঁ ব্যথা পেয়েছে। এখানে দেখো আজকে রান্না করেছি সব সবজি দিয়ে একটা ভাজি করেছি। এই ভাজিটা খেতে আমার খুব ভালো লাগে। আর বানিয়েছি সেদ্ধ ভাত। এখানে এখন মামার খাওয়াটা পেস্ট করব। এখানে মশলাটাও করে রেখেছি। আর ডিমের ঝোল বানাবো। আর এখানে দিদি দিয়েছে পনির দিয়েছে, এটা হলো পালক পনির দিয়েছে। এই দেখো আমার ফেভারিট পনির, সব রেসিপি আমার ফেভারিট। যাই হোক, এখন এই যে ডিমটাও সেদ্ধ করে রেখেছি, পরে মামাকে খাইয়ে পরে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো এখন মামার খাওয়াটা পেস্ট করা যাক।
হ্যাঁ,
মামাম কোথায় যাবে তুমি? ও বাজারে যাবে। কার সাথে? বাবার সাথে? ও তাই, বাবাকে আপ্পা দিয়ে দাও।
একটা হাপ্পা দিয়ে দাও তাহলে।
বাবা তোমার জন্য কি আনবে? আর কি আনবে? আর কি?
বোমা দেয় না চিপ? আচ্ছা ঠিক আছে, বাবা আনবে। থাকো, হ্যাঁ।
ঠিক আছে দাও, বাবাকে টাটা দিয়ে দাও। আচ্ছা চকলেট খেতে তো হয় না বাবা।
না, বোমাকে বক দিয়ে দেবো। হ্যাঁ।
মামার বাবা চলে গেছে, তারপর গিয়ে মামামকে খাইয়ে এখানে দেখো বিছানাটা ঠিক করে নিলাম। আর আজকে মামাম খুব কান্নাকাটি করছিল, আর বাবার সাথে নাকি যাবে বাজারে। আজকে ডিমের ঝোলটা বানাবো আলু দিয়ে। তো প্রথমে এখানে দেখো মশলা করে নিয়েছিলাম, মানে টমেটো আর লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, তো ওটাই আগে দিয়ে দিলাম, মানে একটু কষিয়ে নিয়ে মশলাটা, তারপরে আলুটা দিয়ে দেবো। আর মা যাওয়ার পরের থেকে না কি হয়েছে আমার জানি না কেন মশলায় বাটতে ইচ্ছে করে না, মানে কতদিন থেকে ঠান্ডা পড়েছে না, এরপর থেকে আমার আর মশলা বাটতেই ইচ্ছে করে না।
মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে জল। তো জলটা দিয়ে একটু ফুটছিল, তারপরে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ ডিমটা। এই সেদ্ধ ডিমটা আগে দিয়েছিলাম, তারপরে যে অমলেটগুলো পরে দিয়েছি, মানে ঝোলটা রেডি হওয়ার পর দিয়ে দিয়েছি। আর এই ঝোলটা তো অনেকখানি টেনে নিয়ে যাবে, মানে এই অমলেটে, তো একটু বেশি করেই রেখেছি। তো আর এখানে দেখো রেডি। আর তারপর গিয়ে আমি নিয়ে এলাম আমার সকালের খাওয়া, কারণ এখন আমি কিচ্ছু খাইনি। খাওয়া দাওয়া করে দেখো এখানে বাসনগুলো মেজে নিয়ে আসলাম, অনেকগুলো বাসন ছিল, তো সেগুলো মেজে তারপরে যে এখন রান্নাঘরে যাব, রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেব।
আমি কিন্তু বিয়ের পরেই সব কাজ বাজ সব শিখেছি, মাকে দেখে দেখে শিখেছি। বিয়ের আগে আমি কোনো কাজই মানে করতাম না আর কি, কারণ ঘরে মা বাবা কখনো কাজ করতে দিত না তেমন, মানে করতে তো দিতই না একদমই না। যাই হোক, তারপর এখানে এসেই যা কাজ বাজ শিখেছি না সব কিছু কিন্তু আমার শাশুড়ির থেকেই শিখেছি। আর মা যেভাবে যেভাবে করে রাখতো, বলে দিত, আমি ওভাবেই করে রাখতাম, ওভাবেই করে রাখি এখনও। তো যাই হোক, ওখানে রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসলাম ঘরটা মুছতে। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে তো ঘর মুছতেই হবে। আর খাটের নিচটাও মুছে নিচ্ছি, মানে খাটের নিচটা কিন্তু রোজ দিনই মোছা হয়, তাও জানি না কেন একটা সাদা সাদা ভাব হয়ে থাকে, মানে দূরের থেকে কেউ দেখলে ভাববে কি মোছা হয় না 2-3 দিন থেকে, এরকম একটা ভাববে আর কি। তো খাটের নিচটা মুছে তারপরে যে দরজাগুলো আটকিয়ে রাখবো, কারণ এই ঘরে তো এখন আর কেউ আসবেও না। আর আমি তো ওই ঘরেই থাকি বেশিরভাগ টাইম, যখন টিভি দেখি তখন এই ঘরে আসি।
তো ঘরটার মোছা হলো, আর এখন শুধু মামাকে স্নান করাবো। আর গরম জল বসিয়েছি, সকালে আজকে গরম জল বসানোই হয়নি। তো গরম জলটা তো মাম্মাম খাবে, আর বিকেলবেলা আমিও খাবো, তো লাগবে, তো এখনই বসিয়ে দিয়েছি, পর বিকেলবেলা সে করতেই হবে। এখন বাজে 6টা, এখন আবার একটু রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু মেলাতে। মাম্মাম তো মেলায় যায়নি, আজকে হলো লাস্ট, তো ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি, বেশি টাইম থাকবো না, 1 ঘন্টার মতো থেকে চলে আসবো। মাম্মাম রেডি হয়ে গেছে আর বম্মার কাছে, তো চলো যাওয়া যাক মেলাতে। এই যে চলে এসেছি মেলাতে। আজকে একটু বেশি ভিড়, কারণ আজকেই লাস্ট। তো দেখি মামাম কিসে কিসে উঠে, আর কিছু নেওয়ারও আছে, নিয়ে যাবো, মামার জন্যই নেবো আজকে, তার জন্য আরো এসেছি।
এই গাড়িতে ওঠা পরে
হ্যাঁ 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 চলো উঠাই, ও সে উঠতে চায় মামা।
না পরে বাজে নামতে না চাই।
ও এটা তো ঠিক। তো চলো, তোমাদেরকে তো আগের বার দেখিয়েছি, আবার চলো দেখিয়ে দিই। এখানে মামাম ঠাকুর দেখে দেখে যাচ্ছে, আর বাগা বাগা বলে চিল্লাচ্ছে। মামা হাত দে না, হাত দে না মামা।
5 টাকা লো। দে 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 দে, মই তাক চিনি পাওঁ। বহুত কষ্ট কৰিছে দেই। আমাক চিনি পায়। আমাক চিনি পায় দে।
বৃন্দাবন গাড়িতে উঠবে, ঘুম গাড়িতে উঠবে। উই বাবলি, বাহ, এই দেখো আমার মাম্মাম গাড়িতে উঠেছে।
বাবা
বাবা, হয়ে গেছে। আচ্ছা,
আরেকটা পাক মারতে হবে।
আমি একজনের নিয়ে আসি আর একজনের
ওটা পানি বোতল না,
কি খুব হেলিকপ্টার এরোপ্লেন লাগে, তার জন্য এই যে এখানে হেলিকপ্টার বা এরোপ্লেন নিব। দেখি কি নি, কোনটা নিবে? এটা নিবে? হেলিকপ্টার নিবে?
এটাই নেই। কত দেবো বন্ধু?
নাগরদোলা ব্রেক ড্যান্স এখন শুরু হলো।
নেবে এটা?
এখানে মামার জন্য নিলাম এই যে বাঘ, আরো কি কি আছে, জাবরা, কাউ, এইটা লাগবে।
এই যে হাও লাগবে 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 না?
এটা লাগবে?
তা কোনটা লাগবে?
ওর শুধু গাড়ি লাগবে না, কি লাগবে? ট্রাক গাড়ি না, ট্রেন গাড়িটা না, ট্রেনটা নিবে না, এখন ট্রেন নিবে, ট্রেন এটা নিব।
না, ওই যে ট্রেন গাড়িটা নেবা,
আর ট্রেন গাড়িরও খুব শখ, ট্রেন গাড়ি।
এটা নেবে ট্রেন গাড়ি। এই যে ট্রেন গাড়ি, এটা নেই।
হ্যাঁ এটাই নাও।
হ্যাঁ,
এটা নিবে? ট্রেন গাড়ি নিবে?
ভাঙবে না। হ্যাঁ,
হ্যাঁ এটা নিবে।
ওকে, একটা পলিথিন দাও। কালারটা ওই ডিজাইনটা, ওইটা ভালো লাগছে।
এখানে আমার জন্য বেগ দেখছিলাম। মেলা ঘোরা শেষ, এখন খেতে এসেছি, খেয়ে দিয়ে চলে যাবো বাড়ি। অনেক কিছু কিনেছি, ঘরে গিয়ে দেখাবো কি কি কিনেছি। এই যে মামাম, আর এখন খাবো মোমো আর চাউমিন।
আমি যেটা খাই নাই
এই তো চলে এসেছে আমাদের মোমো, আর আসবে এখন চাউমিন। আর মামার লেগেছে বুনু লাগে। আর এই যে চলে এসেছে আমাদের চাউমিন। আর মাম্মাম দেখো এই যে প্লেটে নিয়েছে, ও খাবে, এই যে খাচ্ছে। এখানে বরমশাই খাচ্ছে। মোমোটা খুব ভালো ছিল, এখন চাউমিন খাবো। চলে এসেছি, আর চলো দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি মেলার থেকে। তো প্রথমে তো এই যে এই ফুলটা এনেছি, এই গাছটা, এটা দুটো এনেছিলাম, একটা দিদিকে দিয়েছি, আর এই যে একটা আমরা রেখেছি, এই যে। তো আরো এনেছি মাম্মার জন্য সব, চলো মাম্মাগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা এনেছি মাম্মার জন্য, এই যে ট্রেন গাড়ি, দেখো কি সুন্দর করে চলছে। বাহ, ওই যে ওর বাবা সেট করে দিল এখন। আর এই যে মামা নাকি বাবার লাগবে, এটার জন্য পাগলামি করছিল, আর বাবাল এনে দিয়েছি এই যে।
আমি একটা ফুলাই, আমি একটা ফুলাই।
আর এনেছি এই যেটা, এটা হলো মামার বেবি। তারপরও না অনেকদিন থেকে হেলিকপ্টার বলছিল, এই যে একটা হেলিকপ্টার এনেছি, এটাই।
আর এই ব্যাগটা হলো আমার জন্য। ব্যাগটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু বলো।
করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলো। আজকের জন্য টাটা আর গুড নাইট।